ধনতেরাস দেখিনি, গণেশ চতুর্থী দেখিনি, হনুমানের পুজো টুজো বিভিন্ন এখন রকম হয়, কিন্তু সেগুলো আমি আজ থেকে 5 থেকে 7 বছর আগেও এত পরিমাণে দেখিনি যেগুলো এখন হয়ে গেছে, এবং সেটা বাইরের কালচারকে নকল করেই হচ্ছে। বাঙালি কিন্তু নিজের কালচার ভুলে যাচ্ছে, যেটা অবশ্যই উচিত নয়, এবং আরো বেশি করে বাঙালি কালচারকে অন্যদের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত, নিজেদের মধ্যে তো বটেই।
আছি এখন যাদবপুর 8B-তে। দিদি, আপনার নাম?
আমার নাম সৌমি চ্যাটার্জি।
বাড়ি?
যাদবপুর শক্তিগড়ে।
বাঙালি তো?
হ্যাঁ, একদম।
খাঁটি বাঙালি তো?
একদম।
আপনি যে কলকাতা দেখছেন, কলকাতা মনে হচ্ছে না এই কলকাতায় বাঙালি কমছে এবং বাইরের রাজ্যের লোক বাড়ছে, বাইরের রাজ্যের কালচার বাড়ছে?
কালচার সত্যি করে বাঙালিদের মধ্যে এত বাইরের কালচারকে মানে নিজেদের অ্যাডপ্ট করার প্রবণতা, সেই জায়গায় যদি আমাদের কালচারের মধ্যে তো অনেক কিছুই আছে যেগুলো অনেক উৎকৃষ্ট মানের, সেইগুলো যদি ছড়িয়ে দেওয়া যায় তাহলে অন্যরা নকল করুক না আমাদের, তারা তো কই করছে না, কিন্তু আমাদের প্রবণতা হচ্ছে অন্যদের প্রতি বেশি করে আকৃষ্ট হব, এই তাদের কালচারকে নকল করব। কিন্তু কলকাতাতে কেন, মানে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই এই জিনিসটা খুব এখন ট্রেন্ড হয়ে গেছে, কিন্তু বাঙালিদের নিজেদের কালচারকে ধরে রাখা উচিত অবশ্যই।
ছোটবেলায় বা কয়েক বছর আগেও ধনতেরাস দেখেছেন?
না, ধনতেরাস দেখিনি, গণেশ চতুর্থী দেখিনি, তারপরে হনুমানের পুজো টুজো বিভিন্ন এখন রকম হয়, কিন্তু সেগুলো আমি আজ থেকে 5 থেকে 7 বছর আগেও এত পরিমাণে দেখিনি যেগুলো এখন হয়ে গেছে, এবং সেটা বাইরের কালচারকে নকল করেই হচ্ছে। সে জায়গায় বাঙালি কিন্তু নিজের কালচার ভুলে যাচ্ছে, যেটা অবশ্যই উচিত নয়, এবং আরো বেশি করে বাঙালি কালচারকে অন্যদের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত, নিজেদের মধ্যে তো বটেই।
এখন যে মারোয়াড়ি কলকাতায় বাড়ছে, ওরা মাছ খায় না বলে বলছে মাছের বাজার থেকে গন্ধ ছড়ায়, তাই এভাবে কলকাতায় মাছ বিক্রি করা উচিত না। তাহলে বাঙালি কি ওদের চাপে ধীরে ধীরে মাছ খাওয়া বন্ধ করে দেবে?
আমি তো বাঙালি হিসাবে কোনোদিন মাছ খাওয়া বন্ধ করব না, এবং যাদের অসুবিধা থাকতেই পারে, আমার বাড়িতেও অনেকে মাছ খায় না, ঠিক আছে, কিন্তু তার মানে এরকম নয় যে অন্যদের খাওয়াটাকে বন্ধ করে দিতে হবে। সবটাই থাক না, ওরা ওদের মতন থাক, আমরা আমাদের মতন থাকি, অসুবিধার কিছু নেই তাতে।
অনেক অনেক ধন্যবাদ দিদি।
ধন্যবাদ।